আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখেন, আমি আপনাদেরকে আমার একটি ছাদ বাগান আছে, ছাদ বাগান দেখাবো। এই যে দেখেন কি কি ফল আসছে। এই যে এটা হইল আমরুস, আমাদের বরিশালের বাসায় এটার লকট বলে। এই দেখেন অনেক ফুল আসছে। তারপরে একটা লাউ গাছ, এই দেখেন একটা জাম্বুরা, তিনটা জাম্বুরা আছে একটা, তারপরে এই দুইটা, এই একটা ছোট, এই যে ছোট, এই যে ফুল আসছে, আর জাম্বুরা হবে। তারপরে তেজপাতা গাছ, এই যে ডালিম গাছ, আতা ফল গাছ কালকে লাগাইছি, একটা বেগুন গাছ, একটা স্ট্রবেরি। এই যে দেখেন ছোট গাছে আমড়া, এই দেখেন আমড়া, এই যে আমড়া গাছ, আমড়া আসছে। আর এই যে এটা হচ্ছে কমলা গাছ, এই যে কমলা গাছে দেখেন ফুল আসছে, অনেক ফুল আসছে এইবার। এই যে দেখেন, দেখছেন মৌমাছিতে মৌ নিতে আছে ফুল থেকে। তারপর এখানে আছে আপনার সবেদা গাছ, সবেদা, এই যে সবেদা দেখেন, এই যে সবেদা দেখছেন, এই যে সবেদা। তারপরে এই যে ছোট সবেদা, এই যে সবেদা, অনেক অনেক সবেদা খাইছি। আর এখানে আছে আপনার মালটা, এই যে মালটা গাছ, মালটা গাছে ফুল আসছে, এই যে মালটা। তারপরে দেখেন এই যে টমেটো গাছ লাগাইছি, এই যে কতগুলো টমেটো হয়েছে, অনেকগুলো নিয়েছি টমেটো। এই যে দেখেন, এই যে টমেটো দেখছেন। এরকম আপনারা ছাদ বাগান করবেন, ছাদ বাগান করে ফল খাবেন। এই যে একটা সিম গাছ, কালকে অনেকগুলো সিম নিয়েছি, এই যে সিম আছে গাছে, এই যে সিম, দুইটা সিম। আর একটা দেখেন এই যে আম, এই যে কাঁচা আম, এই দেখেন তিনটা আম, কত বড় বড় তিনটা আম দেখছেন। এই যে আম তিনটা, এই তিনটা, এই পাশে একটা, চারটা, এই একটা পিচ্ছি হইতে আছে। তারপরে এই যে দেখেন তিনটে আছে এখানে ছোট ছোট, এই তিনটা ছোট, আর একটা পাতার ভিতরে লুকাই আছে, এই যে দেখেন পাতার ভিতরে লুকাই আছে, এই যে এই একটা। এখন এগুলো লাগাইছি।
এই আম যে দেখতেছেন, প্রথম রমজানে এটা আমের জুস করে খাবো, কেউ ধরে বললেন না আপনারা, ঠিক আছে। এই যে, আর এখানে দেখেন কমলার অনেক ফুল আসছে, এই যে গাছ ভরে গেছে ফুলে, দেখছেন? এই যে ফুল আসছে, এবার মাশাআল্লাহ অনেক কমলা আসবে, অনেক পরিশ্রম করতে হয়েছে। আমরা এই যে পেয়ারা, এই যে ড্রাগন, কামরাঙ্গা, তারপরে জলপাই গাছ আছে একটা জলপাই, এই দেখেন এই জলপাইয়ের গাছে এই যে ফুল আসতে আছে, দেখেন এই যে প্রত্যেকটা এই যে ফুল আসতে আছে, জলপাই হইবে। এই যে ফুল দেখছেন, এই যে ফুল আসতে আছে জলপাইয়ের। তারপরে এটা লিচু গাছ, যে মেহেন্দি, এই একটা আছে আমলকি গাছ, এটা দিয়ে অনেক আমলকি খাইছি, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা। এরকম ছাদ বাগান আপনারা করবেন, ছাদ বাগান করে ফরমালিন মুক্ত আপনারা ফল খাবেন, ঠিক আছে বন্ধুরা। রাখি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।